তো গাইস ফাইনালি YouTube এর পেমেন্ট এসে গেছে, দেখতে পাচ্ছ কত আছে, এখানেও আছে, ঠিক আছে, আর এখানেও আছে, মানে দুটো বান্ডিল আছে। তো চলো গুনে দেখাই কত টাকা টোটাল আমরা পেয়েছি YouTube থেকে। তো প্রথমেই বান্ডিলটা গুনি, ঠিক আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14।
15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36।
আর সামনেটাই পুরো ফাঁকা, এই যে পুরো ফাঁকা, ঠিক আছে। হ্যাঁ, কি দেখলে তোমরা? ফাঁকা জিনিস দেখলে না কাপলস দেখলে? আমি জানি তোমরা কাপলসটাকে দেখেছো।
समझ रहे हो? समझ रहे हो आप?
গাইস এখানে মাছ বিক্রি করছে না কি বলো তো? কেননা সেই মাছের মতো ক্যাচ ম্যাচ ক্যাচ ম্যাচ হচ্ছে, দেখো চারিদিকে ভিড়। আমি ভাবছি যে এখানে কি হচ্ছে জানো?
কি হচ্ছে?
এখানে মাছের বাজার বসেছে, আমি তো ভুলেই গেছি।
মাছের বাজার, সবজির বাজার।
So guys good morning, welcome to my new vlog. Guys তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছে দাদা তুমি YouTube থেকে কত টাকা কামাও। তো ফাইনালি আজকে তোমাদেরকে প্রপারলি বলবো আমি YouTube থেকে মাসে কত টাকা ইনকাম করি। আর আমি এখন তোমাদের সামনে এটিএম থেকে টাকা তুলতে যাবো, মানে YouTube এর পেমেন্ট ঢুকেছে, তো আমি হাফ টাকা তুলবো, তাহলেই তোমরা বুঝতে পেরে যাবে যে আমি ফুল পেমেন্ট কত টাকা পাই। তো চলো এটিএমে যাই। আর রিফা ওখানে মানে রান্না ফান্না করছে, তো আজকে ওকে নিয়ে এক জায়গায় যাওয়ারও আছে, সেটাও তোমরা দেখতে পাবে। তো let's see, চলো আগে এটিএমে যাই। আর গাইস একটা জিনিস দেখবে, তোমরা যারা কমেন্ট করেছিলে যে রিফাদি শাড়ি পরানে কেন, ভাই কে বলে শাড়ি পরানে? এই দেখো আমার বউ শাড়ি পরেছে, কেমন লাগছে বলো শাড়ি পরে বউটাকে? তোমাকে শাড়ি পরলে অনেক সুন্দর লাগে, বউ বউ লাগে, বুঝতে পেরেছো? যাই হোক, আর রিফা আমি কি বলছি শোনো না, আমি বলছি YouTube থেকে যে টাকাটা পেয়েছি, অনেক মানুষের কোয়েশ্চেন আছে যে দাদা তুমি YouTube থেকে কত টাকা পাও। তো আজকে ফাইনালি আমি বলে দেবো নাকি কত টাকা পাই YouTube থেকে আমরা। এবারে কিছু যারা জ্বলনে ভালো আছে, যারা জলে ভাই এই ভিডিওটা দেখে তারা জ্বলতে পারে, কিন্তু আমি দেখাচ্ছি এটা শো অফ করার জন্য না, আমি চাই তোমরাও করো ইউটিউবিং, তোমরাও করো, YouTube এ ভালো টাকা আছে। তবে হ্যাঁ, কেউ যেন কাজ কারবার ছেড়ে দিয়ে এইসব করতে যেও না, কারণ কাজ কারবার ছেড়ে দিয়ে করলে ভাই মনে হয় যে জিনিসটা খারাপ হবে, ঠিক আছে? যদি তুমি বাড়িতে ফাঁকা বসে থাকো বা কোনো কাজ ফাজ নেই, তো তুমি YouTube করতে পারো। কারণটা কি বলো, বাড়িতে ফালতু না বসে থেকে কাজ করো, YouTube এর দিকে দেখবে একদিন সাকসেসফুল অবশ্যই হবে। আর আমি দায়িত্বের সাথে বলছি তোমাদেরকে সাকসেসফুল আমি বানিয়ে দেবো। আমার ভিডিও যদি তোমরা দেখতে থাকো, আমি নিজে বানাবো। যাক এখন তাহলে এটিএমে যাই আমি, আর ওইটা কেনাকাটা করতে হবে তো, মানে আমরা দার্জিলিং যাবো, তোমরা অনেকে কম বেশি জানো। আজকে ভাই আমার জ্যাকেট ফ্যাকেট কিনতে হবে, আর এর হাতের যে মোজা আছে মোজা কিনতে হবে, কারণ আমরা ভাই 0 পয়েন্টে যাবো যেখানে বরফ থাকে, ঠিক আছে? তাই তো ঠান্ডায় যাই তাহলে বেশি বকা হয়ে যাচ্ছে। এটিএমে যে টাকাটা তুলি আর কত টাকা পেয়েছি আমি তোমাদেরকে প্রপারলি বলছি। তো গাইজ এখন মানে অনলাইনে এসেছিলাম টাকা তুলতে, এটা হচ্ছে মহিদুলের দাদার দোকান, আর কত টাকা পেয়েছি আমি সেটা তোমাদেরকে বাড়ি যেয়ে বলছি, ঠিক আছে? তো গাইজ আমি আমার মেহনতের টাকা কিছুই করি না, আমি এইভাবে আমার বউয়ের হাতে তুলে দিয়ে নাও, অ্যাশ করো, হ্যাঁ? মানে যা শপিং করবে, যা কেনাকাটা করবে, এই টাকাতে সব করে নেবে, ঠিক আছে? সব হয়ে যাবে তো পুরো পাক্কা তো?
তো গাইস তোমাদেরকে আবার আমি বলি যে কত টাকা পেয়েছি, বলে তো কত টাকা আছে। গাইস তোমাদেরকে আমি গুনে দেখাচ্ছি কত টাকা আছে। আর এতে যা টাকা আছে মানে হাফ আছে, ঠিক আছে, এটা হাফ আর এটা হাফ হাফ করলে ডবল করলে যত টাকা হয় তত টাকা আমি YouTube থেকে মাসে ইনকাম করি। তো আমি এরকমভাবে গুনবো, তোমরা জাস্ট জেনে নেবে, কারণ YouTube এ পুরোপুরি বলার নিয়ম নেই। তারপরে আমি গুনে দেখাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এবারে 20 দুগুণে 500 করে হলে কত হয় সেটা হিসাব করো। আর এর ডবল আমি কামাই, ঠিক আছে। এটা হাফ তুলে নিয়ে এসেছি, হাফ এখনও ব্যাংকে পড়ে আছে মানে এক মাসের। এবার তোমরা জানতে পারো যে আমি মাসে কত টাকা কামাই। আশা করছি ক্লিয়ার হয়ে গেছো, আর বলতে লাগবে না। আর এই টাকাটা পুরো রিফার, কারণ রিফার মেহনত, রিফাকে দিয়ে দিয়েছি। রিফার হাফ আমার হাফ, যখনই আমরা টাকা পাই হাফ হাফ করে নিই, ঠিক তো? আর তুমি টাকাগুলো নিলে কী করবে?
শপিং।
ও মাই গড, শপিং করবে। মানে গাইস ব্যাপারটা হচ্ছে আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, মানে আমি ভিডিওটা যখন শ্যুট করছি আজ হচ্ছে 25শে ডিসেম্বর। আর আমাদের ডোমজুড় Nilanjana Park এ এই 25শে ডিসেম্বরে ভাই এত পরিমাণে ভিড় হয়, মানে ধারণা করার বাইরে। সে কারণে আমি মইদুলকে ফোন করেছিলাম, মইদুলকে বললাম যে যাবে পার্কে, ও বললো ঠিক আছে চলো। তো সেই জন্য মইদুল আর আমি যাচ্ছি পার্কে, একটু মানে এনজয় করা হবে, তোমাদেরকে এনজয় দেওয়া হবে। আর পার্কে কত পরিমাণে ভিড় হয় না হয় সেটা ভাই তোমরা দেখলেই আন্দাজ করতে পারবে যে কী পরিমাণ ভিড় হয় 25শে ডিসেম্বর আর জানুয়ারি মাসের 1 তারিখে। যাই হোক চলো যাওয়া যাক, ওকে ফোন করেছিলাম, ও আসছে, আমাকে হেঁটে হেঁটে ভাই রাস্তা অব্দি যেতে হবে, তো চলো ওর কাছে যাই। তো গাইস ফাইনালি দেখো মইদুল ভাই এসে গেছে। হাই, কেমন আছো? ভালো তো?
হ্যালো,
তো এখন আমরা যাচ্ছি কোথায় তাহলে?
Nilanjana Park.
গাইস আজকে যেহেতু 25শে ডিসেম্বর ভাই, আমরা আগের বছরও গিয়েছিলাম, সেই লেভেলের এনজয় করেছিলাম। তো এ অনেকক্ষণই এসে গেছে এখানে, এখন গাড়ি সেট আপ না কি করছে। যাই হোক চলো ফুল পার্কে গিয়ে এনজয় করবো, ঠিক আছে? রাস্তার আর কিছু সিন দেখাচ্ছি না, সবাই হবে না।
तबाही होगा तबाही। या
আর দেখো দেখেছো তো বড় লোকেরা এরকমই, আমি ভাই গরিব, আইফোনেই ভিডিও করি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে 1.5 লাখ টাকা ক্যামেরা লাগিয়ে রেখেছে। আর বাইক হচ্ছে, বাইক কত?
বাইক ওই 50,000।
হ্যাঁ তোর ঘোড়ার ডিমটা পুরো ভিডিওটাই নষ্ট করে দিল, কাট।
कट कर देना प्लीज इसे।
মানে গাইস ব্যাপারটা কি হয়েছে জানো, Nilanjana Park এ অনলাইন চলে না, ঠিক আছে? আর আমি জানতাম না এটা, এ আমাকে বলছে ক্যাশ আছে, বাট আমি ক্যাশ নিয়ে আসিনি, আমাদের অনলাইনে বেশিরভাগ ট্রানজেকশন করা হয়। তারপরে বলছে যে ক্যাশ না হলে ঢুকতে নেবে না, সেই জন্য এখানে একটা দোকান আছে, 100 টাকা ফোনপে করা হলো, 10 টাকা এক্সট্রা দিলাম, কোনো ব্যাপার না। বাট দুঃখের বিষয় হচ্ছে পার্কে মনে হয় ভিড় হয়নি। তুমি কি বলছো ভিড় হবে
ভিড় হয় না সেরকম, ক্রিসমাসে ভিড় হয় না, 1 জানুয়ারি ভিড় হবে।
না? আগের বছরে তো 25শে ডিসেম্বরে ভিড় হয়েছিল।
না, আমি এসেছিলাম ক্রিসমাস ডেতে, আমি সান্টা পরে এসেছিলাম, অত ভিড় ছিল না।
যাই হোক ভিড়ের সাথে মতলব নেই, আমরা ঘুরতে এসেছি, ঘুরবো, এনজয় করবো আর চলে যাবো। তো তোমাদেরকে সেটাও দেখাবো। তাও হালকা পাতলা ভিড় আছে। গাইস টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে, 30 টাকা করে টিকিট, বাইকের 20, এ বাইক ঢোকাচ্ছে ভিতরে। চলো আসো আসো। গাইস পার্কের ভিতরে এন্ট্রি করে নিয়েছি। আর সত্যি বলতে কি বলতো, আমার মনে হচ্ছে যে আমাদের যেটা ইনভেস্ট হলো লোকসান, কারণ ভিতরে ভাই বেশি কিছু নেই, ঠিক আছে? গাইস তোমরা জাজ করো তো আমার হাতে কি আছে, এটা খোলো তো, কভারটা ধরো একবার।
क्या है?
গাইস বেশি কিছু নয়, এইটুখানি যে জিনিসটা দেখছো না, এটার দামই ক টাকা জানো? ক টাকা গা? ক টাকা?
कितना हो सकता है गेस्ट करो।
70,000?
नहीं इतना नहीं, कम है।
उससे ज्यादा? 30,000?
40।
গাইস 40,000 টাকার জিনিস দেখো, মানে কি বলবো আর, আমরা গরিব, আমাদের জন্য ফোনই যথেষ্ট, এরা বড় লোক, এদের জন্য ক্যামেরা ফ্যামেরাই চলবে। চলো ভিতরে এন্ট্রি মারা যাক। গাইস পার্কের মধ্যে এসছি, ঠিক আছে? দেখো ভিড়ও হয়েছে অনেক লেভেলের, বোর্ড ফোর্ড সব চলছে আগু পিছু। আর মইদুল আমাকে এটা ধরিয়ে দিয়েছে, ও বেচারা হাতে হেলমেট ধরে আছে।
এর কভারটা কই?
কিন্তু পকেটটা তোমাকে দিলাম তো, পকেট আছে দেখো, তোমার পকেট আছে তো।
হ্যাঁ
কিন্তু ভাই সত্যি বলতে কি বলতো, মানে আমরা দুজন এসেছি বলে না আমাদেরকে দুজনকে আনকমফোর্টেবল লাগছে, জোশ পাচ্ছি না, ঠিক আছে?
अनकम्फर्टेबल। मेरा तो मन ही नहीं कर रहा है ब्लॉग बनाने का।
এ তো বলছে ভিডিও বানাবে না, তারপরে আমি বানাচ্ছি, কারণ তোমাদেরকে আমার দেখাতে হবে ভাই, যতই মানুষ থাক যাই থাক, এটা আমার কাজ।
এই তো এখানে একটু বসি চলো।
আমি কি বলছি শোনো, তোমাকে একটা কথা বলবো, তুমি যে বলছো আনকমফোর্টেবল লাগছে, লজ্জা লাগছে তো, তুমি যদি মনে করো এটা তোমার কাজ, তাহলে লজ্জা লাগবে না।
হ্যাঁ বলো। লজ্জা।
আস্তাগফিরুল্লাহ। দেখ গাইস, মানুষ অনেক কথা বলবে, মানুষ দেখবে, মানুষ দেখে হাসবে বা মানুষ দেখে পাগল বলবে, I don't care. যে যা বলে বলুক, পাবলিক প্লেসে আমি ভিডিও বানাবো, কোনো ব্যাপার না, ঠিক আছে?
বাহ বাহ সরে বাহ, সাবাস বেটা, সাবাস।
তুমিও বানাও, চাপ নেই। গাইজ আমার পেছনে দেখতে পাচ্ছ তো, পুরো ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ জানি, মানে এতটাই ভিড় হয়েছে বলা যাবে না, ঠিক আছে? আমি ভেবেছিলাম অতটাও ভিড় হয়নি, কিন্তু এখন দেখছি না সিরিয়াসলি অনেকটা ভিড় হয়েছে। দেখো মানে চারিদিকে পাবলিক, আর আমার হাতে ধরিয়ে দিয়েছে ভাই এই 10 কিলো ওজনের এইটাকে কেন তুমি আমাকে ধরালে বলো? কি ভারী ভাই, এটা এত ভারী কেন ভাই? গোপ্রো আছে না, ওই জন্য ভারী। আর এরকম পার্কের সাইডেও বেশি ভিড় নেই, ঠিক আছে? এটা পানি মতো আছে, আর সামনেটাই পুরো ফাঁকা, এই যে পুরো ফাঁকা, ঠিক আছে? হ্যাঁ, কি দেখলে তোমরা? ফাঁকা জিনিস দেখলে না কাপলসটাকে? আমি জানি তোমরা কাপলসটাকে দেখেছো।
समझ रहे हो? समझ रहे हो आप?
গাইজ এখানে মাছ বিক্রি করছে না কি বলো তো? কেননা সেই মাছের মতো ক্যাচ ম্যাচ ক্যাচ ম্যাচ হচ্ছে, দেখো চারিদিকে ভিড়। আমি ভাবছি যে এখানে কি হচ্ছে জানো, এখানে মাছের বাজার বসেছে, আমি তো ভুলেই গেছি।
কি হচ্ছে? মাছের বাজার, সবজির বাজার, মর্নিং মর্নিং সবজি বাজার।
ওই সবজি মাছ মর্নিং, কেন বলো তো, দেখো ক্যাচ ম্যাচ। ভাই 30 টাকা করে টিকিট কেটে মাছের বাজারে ঢুকতে এসেছি, ছি ছি ছি।
ছি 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 রে নুনি ছি।
গাইজ এই বাচ্চা ছেলেটাকে চিনতে পারছো? হ্যাঁ সেই বাচ্চা ছেলেটাই যে লম্বা হয়ে যায় ছোটবেলা থেকে। আইজো বাচ্চাদের মতো হারকাত করছে। मजा आया कि मजा नहीं आया ना?
मजा नहीं आया यार, मजा नहीं आया।
नहीं आएगा क्योंकि इधर ना तुम्हारी जो वो चाहिए ना वो नहीं है। हाँ क्या मतलब जो सोच रहे हो वही।
क्या क्या
हाँ समझने वाले समझ गए। গাইস মজা লাগছে না ভাই, এখানে যদি আমার বউ থাকতো একটু হয়তো মজা আসতো, কারণ বউয়ের সাথে ঘুরে একটা আলাদাই মজা, ঠিক আছে? কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি, আমি আমার বউকে নিয়ে আসিনি, আমি আমার এই দোস্তকে নিয়ে এসেছি, যে কিনা বাচ্চাদের মতো হারকাত করছে। কোনো ব্যাপার না, যাও এই পচা খালি তো নেবে বড়।
গাইস এখানে ফুল আছে, যদি বাই চান্স কোনো মেয়ে পটে যায় না, তাই তো, যদি কোনো মেয়ে তোমাকে প্রপোজ করতে চায় না, বলবে 1 মিনিট দাঁড়াও, এসে এখান থেকে ফুল।
গাঁদা ফুল নিয়ে এসে দিয়ে দেবো।
গাইস পার্কে এটা কেমন ডেকোরেশন করেছে দেখো, পাখি ফাখি থাকার জন্য। ভাই মজা নেই আসা যাবে তাও তো পুরা বেকার है। চলো এবারে ঘরে যাবো, ঠিক আছে? ঘরে যাবো না, এই বলছে অঙ্কুরহাটিতে যাবো। অঙ্কুরহাটি যাবে?
অঙ্কুরহাটি যাবে ঘরে।
অঙ্কুরহাটি তো গাইস যাবো এখন অঙ্কুরহাটি, একটু চা খেতে হবে, ঠান্ডা যেহেতু ভাই, ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠিক আছে? যাই হোক, পার্কিং করে রেখেছে গাড়িটা, পার্কিং থেকে বের করুক। আর ভিড় আছে পার্কে, কিন্তু পার্কে বেশিরভাগ না মেয়ে আছে। আর সত্যি বলতে ভাই মেয়েদের সামনে আমার কথা বলতে একদমই ভালো লাগে না ভাই। এ মুখের দিকে দেখছে, ও মুখের দিকে দেখছে, কি মনে করে দেখছে জানি না, দেখছে কিন্তু বলো মেয়েগুলো কিরম ভাবে মুখের দিকে দেখছে। তো গাইজ আমরা এবারে চলে যাবো, মহিদুল গাড়ি বের করে নিয়েছে পার্কিং থেকে। চলো চলে যাবে তো এবারে। কোথায়, অঙ্কুরহাটি না বাড়ি?
অঙ্কুরহাটিতে দিকে যাবো, একটু রাইড করিয়ে চলে আসবো তারপর।
অঙ্কুরহাটি। তো এখন যাবো অঙ্কুরহাটির দিকে, রাইড করবে, এর মানে Vlog হয় না, ঠিক আছে পার্কে। তো যাবো একটু চা পানি খাবো, তারপরে ডাইরেক্ট বাড়ি যাবো।
A few moments later.
আমার জন্য কি এনেছো পার্কে থেকে?
গাইজ পার্কে থেকে যেই থেকে এসছি সেই থেকে একটাই ডায়লগ, কিছু নিয়ে শুনি কেন আমার জন্য, তুমি একা একা পার্কে থেকে ঘুরে আসলে, মেয়ে দেখতে গেছিলে। গাইজ তোমরা তো দেখেছো, কেউ দেখবো না, তোমরা তো দেখেছো আমি পার্কে কী করছিলাম বা কী করেছি, সব তোমরা জানো। এই তো জানে না, তুমি জানো নি তো?
না।
তুই জানতে চাও?
হুম।
পার্কে অনেক মেয়ে পটিয়েছি। গাইজ তোমরা জানো তো সবাই, কেউ রিফাকে
साला ये दुख का खत्म नहीं होता बे।
মারার কি দরকার ছিল, এমনি করে বললাম, সত্যি নয় এমনি।
তুমি তো ওরকমই।
হ্যাঁ
কনসা ভালো তুমি।
কিন্তু একটা কথা বলবো, একটা কথা বলবো, এসব কথা বাদ সাইড রাখো।
পাবলিক জানে। হুম। হুম।
মানে আমাদের তো শপিং করতে আবার কথা ছিল, তাই আমি পার্কে যখন চলে গেলাম আমাকে বললেন এখানে শপিংয়ে যাবো,
হুম। তুমি তো চলে গেলে পার্কে।
তো আমি চলে গেলাম, ঠিক আছে।
না, আজকে তো শপিং করতে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ
কবে নিয়ে যাবে?
গাইস সত্যি বলতে ভিডিও শুরুতে তোমাদেরকে বললাম যে শপিংও যাবো আজকে, বাট যাওয়া হলো না, কারণ আমি পার্কে চলে গেলাম, এখন এসেছি সন্ধ্যা হয়ে গেছে, সেই জন্য আর যাওয়া হবে না আজকে, কালকে যাবো, ঠিক আছে?
হুম।
কালকে যাবো। হ্যাঁ মানে শপিং বলতে বেশি কিছু না, আমার একটা জ্যাকেট নেবার আছে, আর এর হাত মোজা নেওয়ার আছে, মাথার টুপি নেওয়ার আছে।
হুম।
যেহেতু দার্জিলিংয়ে যাবো ভাই, শীতের পোশাক অবশ্যই নিয়ে যেতে হবে, 0 পয়েন্টে যাবো তাই না, সেজন্য লাগবে ওটা।
হুম।
আর হ্যাঁ আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লাগে
Like, comment, share, subscribe.
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? গাইজ তোমরা একটা কথা বলো, কালকে যে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম রিফার ফেস রিভিল বলে, ঠিক আছে, সেই ভিডিওটা অনেকেই দেখেছো আর অনেকেই কমেন্ট করেছো যে ওটা এআই ফেস। তো তাদের জন্য আমি একটা অন্য একটা ভিডিও আনবো, তাহলে সেই ভিডিওটাতে ডিটেলস আমি বলে দেবো যে ওটা রিফা না এআই দিয়ে ফেস, ঠিক আছে? তো যারা কমেন্ট করেছিলে এআই ফেস এআই ফেস, আর যারা ভিডিওটা দেখোনি তারা যে দেখে আসতে পারো, কালকে ভিডিওটা ছেড়েছিলাম। তো এআই কি অরিজিনাল, আমি সেইটা নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো, অবশ্যই সবাই জেনে যাবে, ঠিক আছে? বাকি দেখা হবে নতুন Vlog বা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.
Bye.